এ ভাই আইছে, ভাই আইছে।
কি ব্যাপার, কাস্টম খেলতেছো নাকি?
ও ভাই খেলতেছিলাম তো।
এই মাসুদ, মাসুদ ভাই কিন্তু ঢাকা থেকে আইছে, অনেক ভালো খেলতে পারে।
ভাই আপনি ঢাকাতে এসেন ভাই, তাহলে তো আমার সাথে একটা ওয়ান ভার্সেস ওয়ান করতেই হবে ভাই।
আরে না না না, আমি খেলবো না, খেলবো না।
এ ভাইকে কিক দিও না, কিক দিও না।
আমি আসলে ওই যে মালয়েশিয়া থেকে টুর্নামেন্ট শেষ করে আসলাম তো।
আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে, আপনি কাস্টমে আসেন, দেখা যাইবো।
আচ্ছা তুই যখন বলতেছো তাহলে তোমাদের সাথে একটা কাস্টম খেলি। আচ্ছা একটা কাজ করো, ওয়ান ভার্সেস থ্রি দাও।
A few moments later.
তো গাইস আমরা কিন্তু তিনজনে ফাইনালি কিন্তু কাস্টমে নিয়ে আসছি। আর এখন গাইস বোঝাবো যে ঢাকায় থেকে আসলে কেমন গেম প্লে দেই আমি।
শোনা গো আমার,
মানে অনেকদিন পরে গাইস আমি ঢাকায় থেকে আসলাম তো গেম প্লেটা একটু ভালো হয়েছে, তো এর জন্য একটু ভৈরা দিয়ে আসি। দুই দিন আগে গাইস আমি মালয়েশিয়া থেকে টুর্নামেন্ট শেষ করে আসলাম। মানে ভাবছিলাম যে বাচ্চা কাচ্চা আর পিটাবো না, কিন্তু গাইস কি আর বলবো বলো, মানে যেই দেখে সে আমার সাথে কাস্টম খেলতে চায়। মানে প্রো প্লেয়ারের একটা লিমিট দেখছো। আর গাইস আমি তো তোমাদের বলতেই ভুলে গেছিলাম, মালয়েশিয়া যায় কিন্তু আমি ওয়ান ভার্সেস সিক্স করছি জানো।
বলেন কি?
মালয়েশিয়ার টুর্নামেন্টে কিন্তু গাইস ওয়ান ভার্সেস ফোর করতে দিছিল, কিন্তু গাইস ওদের প্লেয়ার বলে মনে হলো না, ভিনসেনজো বিটুকে বিএনএল এর মতো প্লেয়ার ছিল। সো এর জন্য বললাম যে ওয়ান ভার্সেস সিক্স করি, তো এর জন্য আমি ওয়ান ভার্সেস সিক্স করলাম। আচ্ছা ভুলে ভুলে লাগাই দিল নাকি এটা? আচ্ছা বুঝতেই পারে নাই, মানে আমি ফাইট নেওয়ার আগে আমার মেরে দিল, এটা কোনো কথা?
ভালো হয়ে যাও মাসুদ।
টুর্নামেন্ট প্লেয়ার তো ফার্স্টে দু একবার একটু মারবে, এটা তো স্বাভাবিক বিষয়। আর আমরা মারি হচ্ছে একদম লাস্টের রাউন্ডে যায়, মানে উস্তাদের মায়ের হচ্ছে শেষ রাত্রে, ঠিক আছে। সো যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমাদের কিন্তু সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেছে। এইখানে আমি এই স্কেটিং লাইন ধরে যাইতেছি, সেটা একটু দেখো তোমরা। দেখো ফার্স্ট এটা কিন্তু লাগবে না গাইস, এই এই যে সেকেন্ড এটা লাগবে। এটা আসলে টুর্নামেন্ট প্লেয়ার একটা ইয়া। এ দেখো বলতে না বলতে আরেকটা আসছে, এটার আমরা ওয়ান ট্যাপ মারার চেষ্টা। ওকে গাইস দেখছো এটার আরেকটা ওয়ান ট্যাপ মেরে দিছি, লাস্ট ওয়ান। এটার কিভাবে মারতে হয় দাঁড়াও, এটা এটা একটু অন্য অ্যাঙ্গেল থেকে মারতে হবে হেডশটটা। কি রে ভাই, আচ্ছা এটা বডি ট্যাপে মারলো, আমি না অনলি হেডশট দিছিলাম। যাই হোক গাইস ভুলে টুলে একটু লাগাই দিবে, বাঙালি প্লেয়ার তো। আর আমি তো বেশিরভাগ টুর্নামেন্ট খেলি বাইরের সার্ভারে গিয়া, যেমন ধরো মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, উগান্ডা,
কি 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 আরেকবার বলুন,
উগান্ডা।
অনেক অনেক সার্ভার আছে যেগুলোর নামই আমি আসলে কোনো কোনোদিন শুনি নাই। সো ওই সব সার্ভারে যে আমি গেম প্লে করি বেশিরভাগ। যাই হোক সেটা বড় কথা নয়, সব কিছু আবার বললে অনেকে আবার অবাক হয়ে যেতে পারো যে দাদু এই সব জায়গায় টুর্নামেন্ট খেলে। হ্যাঁ গাইস টুর্নামেন্ট প্লেয়ার তো অন্য অন্য জায়গায় অনেক জায়গায় আমাকে ভাড়া করে নিয়ে যায়, এর জন্য খেলা লাগে। সো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার সামনে এনিমি আছে, বলতে না বলতে একটা হেডশট মেরে দিছি। ওকে কিরে লাগে না ভাই, এটা কিরে জানি মারতাছে। চলো ওয়াল টল ফালাই খেলতে হইব। মুভমেন্টে তো ভাই কিছু চোখে দেখবো না, দেখো না মানে মুভমেন্ট কি আমার গুলো এক জায়গায় মারলে আর সরতে পারি না। ওকে বলতে না বলতে আরেকটা শেষ, লাস্ট ওয়ান ব্রাদার। যাই হোক গাইস মাঝে মধ্যে দু একটা হেডশট লাগাই দিবে, এটা তো স্বাভাবিক বিষয়। না না ভালো খেলতেছে, ভালো খেলতেছে। এই যে গাইস খেলা দেখানোর সময় হচ্ছে এখন। এখন কিভাবে হচ্ছে ওয়ান ভার্সেস থ্রি খেলতে হয় সেটা হচ্ছে এখন দেখাবো। কারণ গাইস জীবনে ভালো খেলতে হলে রিস্ক নিতে হবে, বুঝো না কেন। সো এর জন্য গাইস আমি তিন রাউন্ড দিয়ে নিলাম।
এখন থেকে হচ্ছে আমি একদমই ভালো করে খেলবো, মানে সবগুলোর ওয়ান ট্যাপ মারবো। বিশ্বাস না হইলে গাইস আমার গেম প্লেয়াররা তোমরা ফুল দেখো, এরপরে গাইস কমেন্টে জানাই দিও তোমাদের দাদু কেমন প্রো প্লেয়ার হয়ে গেছে। আর গাইস অনেকে ভাবতে পারো যে দাদু তোমার ড্রেস আপ কই আজকে? আজকে আমরা টাকলা নিয়ে আসছি, কারণ অনেকদিন গাইস একই ড্রেস আপ পরাই খেলতেছিলাম, তো এর জন্য ভালো লাগতেছিল না। সো বলতে না বলতে একটা হেডশট মারার চেষ্টা করছিলাম কিন্তু লাগে নাই।
有人，
যাই হোক এখন মারার চেষ্টা করবো। ওকে অলরেডি একটা ডাউন হয়ে গেছে, আরেকটা ডাউন করে দিব, আরেকটা ডাউন করে দিব, কিন্তু লাগে না ভাই, ওরগুলি সব লাগতেছে আমার। ওকে আমি গুলো দিয়ে আগাই যাচ্ছি। One tap, only one tap হবে, চলো অনলি ওয়ান ট্যাপ ছাড়া কোনো কথাই হবে না। এটা টু শুটারে দুইটা করে মারতেছে, যদিও ভাই মানে কাদের সাথে গেম প্লে করতে আসছে বুঝে নাই তো, বুঝে নাই তো ভাই। হ্যাকার ভাই হ্যাকার, I report টিপোর্ট দিও না তোমরা আবার, আমার টিমমেট যারা আছে আগে থেকে বলে নি। যাই হোক লাস্ট ওয়ান। এটা কি, এটা কি দিয়ে মারতেছে ভাই, এটা কি দিয়ে মারতেছে? ইস্পাস, ইস্পাস এখন ভাই বলছিলাম না গাইস আমি ওয়ান ভার্সেস থ্রি কেমন খেলি, বলছিলাম তো ভাই, তোমরা তো কেউই বিশ্বাস করো না যে আমি হ্যাকার। গুলিস্তান থেকে ওই দিন আমি হ্যাক লাগাইছিলাম, আমি লাইভে যা যে বললাম যে ভাই আমি হ্যাক লাগাই আসছি, তোমরা তো কেউ বিশ্বাস করলা না। এখন বুঝো ভাই।
Two thousand years later.
যাই হোক এবারও গাইস আমরা ডাবল উডপিকার নিয়ে খেলবো, মানে ডাবল উডপিকার আগুন ভাই আগুন। চলো আমাদের ফ্যাক্টরি রাউন্ডে দিয়ে দিছে, এই রাউন্ডে তো গাইস আরো মারা ইজি। এইখানে মনে করো যে মারলেই হেডশট লাগে, কেন জানি গাইস আমার ফ্যাক্টরি রাউন্ডে সবচেয়ে বেশি হেডশট লাগে। তোমরা বিশ্বাস না হলে একটু দেখো, এই যে আমার সামনে একটা না, কি রে।
有人。